ইন্দ্রজিতের কুকীর্তি জানতে পেরেই ইন্দ্রজিৎকে উচিত শিক্ষা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বসু মল্লিক বাড়ি থেকে বের করে দিল ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অবশেষে পারমিতা এসে চিরকুটের আসল পরিচয় সবার সামনে এনে তেজকে কলঙ্ক মুক্ত করে ইন্দ্রজিতের কুকীর্তি সবার সামনে আনে। আর ইন্দ্রজিতের কুকীর্তি সবাই জানতে পেরে চমকে ওঠে। ঠাম্মি বলে, পারমিতা তুমি সব কি বলছো? তখন তেজ বলে, হ্যাঁ ঠাম্মি, পারমিতা যা বলছে একদম ঠিক বলছে। আমি জানতাম যে মেজকাই পারমিতার সাথে এই জঘন্য অন্যায়টা করেছে, কিন্তু বসু মল্লিক বাড়ির মান সম্মানের কথা ভেবে পারমিতাকে দেওয়া কথা রাখতে এই সত্যিটা সবার সামনে আনতে পারিনি। এতদিন মুখের মধ্যে চেপে রেখেছিলাম। তেজ বলে, কি মেজকা, এবারে নিশ্চয় হালকা বুঝতে পেরেছ চিরকুটের বাবা আসলে কে? এবারে নিশ্চয় এটাও বুঝতে পেরেছো কে আসলে বসু মল্লিক বাড়ির মান সম্মান ধুলোয় মিশিয়েছে। ইন্দ্রজিৎ নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক শুরু করে। তখন ঠাম্মি ইন্দ্রজিৎকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে বলে, কুলাঙ্গার, তুমি এভাবে বসু মল্লিক বাড়ির মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলে? আমার তেজ দাদু ভাইয়ের মধ্যে আমার শিক্ষার কোনো খামতি ছিল না, বরং তুমি আমার শিক্ষা পাওনি, তাই তো তুমি একটা মেয়ের সাথে এভাবে অন্যায় করে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছ। ঠাম্মি বলে, তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও, কোনো লম্পট দুশ্চরিত্রের জায়গা বসু মল্লিক বাড়িতে হবে না। এই বলে ঠাম্মি ইন্দ্রজিৎকে ঘাড় ধাক্কা দিয়ে বসু মল্লিক বাড়ি থেকে বের করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইন্দ্রজিতের কুকীর্তি জানতে পেরেই ইন্দ্রজিৎকে উচিত শিক্ষা দিয়ে যেন ঘাড় ধাক্কা দিয়ে বসু মল্লিক বাড়ি থেকে বের করে দেয় ঠাম্মি? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।